আসসালামু আলাইকুম, welcome to my channel Liza's vlog. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো গাইস, আজকে আমি ঘুম থেকে উঠে ব্রাশ করছি আর দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের এই ভিডিওটা করলাম, কারণ এই যে গ্রামের বাচ্চারা দেখো কত সকালে উঠে যায়, উঠে ওরা মানে সকালের নাস্তা খেয়ে ওরা খেলাধুলা, যেহেতু এখন ঈদের সময় তো সব স্কুল টিস্কুল বন্ধ। আর আমার ছেলে দেখো পাগলা ডান্স দিচ্ছে, তো ওদের খেলা দেখে আবার ছেলে পাগলা ডান্স দিতেছে। তা আমি আবার ওদের ভিডিও করতেছিলাম, আমি ব্রাশ করছিলাম আর এই যে ওদের বাঁশ খেলার ভিডিও নিলাম। তো ওরা খুব এনজয় করতেছে আর ওদের এত সাহস, মানে ওরা একটু ভয় পায় না যে পড়ে গেলে আবার কি হবে, হাত পা ভাঙবে নাকি, কিন্তু ওদের সেই ভয়টা নেই। আর আকাশটাও মেঘলা ছিল। তো আমি যে আজকে চলে যাব আমি আর আমার খালামুনি, তো এর জন্য একটু চিন্তিত ছিলাম। সো গাইস, দাঁত ব্রাশ করে নাস্তা করে এই যে দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, আমার ছেলে মেয়ে সব রেডি হয়ে গেছে। আর আমার সাথে আমার খালামুনিও চলে যাবে, কারণ আমাদের যাওয়ার কথা ছিল আর 2 দিন পর, কারণ আমার ছেলেটা অনেক অসুস্থ, মানে পেট খারাপ, জ্বর। তারপর আবার আমার এই খালাতো বোনটাও অসুস্থ, অনেক পেট খারাপ, জ্বর। আমার ছেলেটা জ্বর রাতে আসে আবার সে চলে যায়, এরকম এইভাবে আসা যাওয়া করতেছিল। মেডিসিন খাইলে ও চলে যায়, আবার মেডিসিন মানে না খেলে আবার আসে। তো এরকম আমার মার মনটা অনেক খারাপ ছিল, দেখতে পারতেছো গাইস, আমার মা একদম মুখটা বেজার করেছিল যে আজকে সে সবাই চলে যাবে। তো আম্মা বলতেছিল থাকতে, কিন্তু থাকিনি, কারণ আমার ওই যে বললাম আমার ছেলে অসুস্থ, যেহেতু রাত্রে আমি আমার খালামুনি ওকে নিয়ে বসে থাকি আর আমার খালাতো বোনটাকে নিয়ে আন্টি বসে থাকে। তো গাইস, আমরা এখন আল্লাহর নাম নিয়ে বের হব, সবাই রেডি হয়ে গেছি, দেখতে পারতেছো ব্যাগ ট্যাগ নিয়ে পুরো রেডি একদম। তো আল্লাহর নামে যেন সহি সালামতে বাসায় পৌঁছাতে পারি, সাথে থাকবে সম্পূর্ণ ভিডিওটা জুড়ে। তা আমার নানু আমাদেরকে দোয়া করে দিল, আদর করে দিল, আর বলতেছে আল্লাহ ওরা যেন ভালো মতো বাসায় যেয়ে পৌঁছাতে পারে, তারপরে যেন কোনো ঝড় তুফান ওঠে। সকালে দেখলাম মেঘ, কিন্তু আবার আমরা যখন বের হয়েছি তখন রোদ উঠেছে। তো আলহামদুলিল্লাহ ওয়েদারটা তারপর আস্তে আস্তে পরিষ্কার হয়ে গেছে। আর আমাদের বাসায় যেতে প্রায় 2-2.5 ঘন্টার মতো লাগবে, এই জন্য আমরা সকাল সকাল বের হয়ে গেছি গাইস সবাই, কারণ এত দূরের রাস্তা বাচ্চাদের নিয়ে একা যাবো, এর জন্য বের হয়ে গেছি তাড়াতাড়ি। তো আমার নানুর, আমার আম্মুর আবার মামার বাসা এই সাইডে, তো সবার সাথে দেখা করলাম। আর এই যে আমার একটা আন্টির ছেলে, আন্টি আবার ডিম সেদ্ধ করতেছিল। তো আমরা সবার সাথে দেখা করে আবার চলে আসলাম। তো এখন বের হয়ে যাবো আল্লাহর নাম নিয়ে। এখন আমরা হাঁটতে হাঁটতে যাব আমাদের মসজিদের পাশে, কারণ মসজিদের পাশেই রিক্সা অটো পাওয়া যাবে। তো গাইস, ওরা আগে চলে গেছে আর আমি যে সবার পেছনে, যেহেতু আমি শুট করতেছিলাম আর আস্তে আস্তে হাঁটতেছিলাম, আর আমার হাতে একটা বিশাল বড়, এই যে দেখতেই পারতেছো একটা ব্যাগ ছিল। ব্যাগটা আমাদের এত ভার ছিল, মানে আমার মেয়েকে একটা দিছি, যেহেতু গ্রামে দুধ নিয়েছি, তারপরে মাছ কিনে আনছি, দেখতেই পারছো এর আগের ব্লগে। তো এখানে পদ্মা নদীর তাজা মাছ, আর এই জন্য নিয়েছি। আর এখানে যে আমার খালাতো বোনটার জ্বর দেখে আমি আবার নাপা দিলাম, ও আবার নাপা খাচ্ছিল, মানে ওর জ্বরটা আবার উঠেছিল, আমার ব্যাগই ছিল। আর এই যে আমি এখানে মানে রিক্সার জন্য, অটোর জন্য দাঁড়িয়ে আছি, কিন্তু নাই। তো আমার আম্মা একটা রিক্সা পেয়েছে, একটা রিক্সায় নিয়ে আসছে, আর একটা রিক্সাওয়ালাকে বলে আসছিল, তো সে আসে নাই। তো একটা রিক্সাতে আমি আমার মেয়ে, তারপর আমার খালামণিকে উঠিয়ে দিয়েছি, আর আমরা মা, দুই মা মেয়ে, ছোট মেয়ে আর আমি আর আমার আম্মু পরে হাঁটতে হাঁটতে আমরা সামনের দিকে যেয়ে অটোতে উঠেছি। তো এই যে আম্মু একটা রিক্সা নিয়ে আসছে, বললাম গাইস তোমাদেরকে একটু আগে। তো এই যে এখন আমার বড় মেয়েকে, আমার ছোট আন্টি আর আমার খালাতো বোনটাকে উঠিয়ে দিলাম, আর ব্যাগ একটা দিয়ে দিচ্ছি, আর আমার ছেলেটা উঠে গেছে। তো আলহামদুলিল্লাহ, তো ওরা আগে চলে যাবে এখন। আর এরপরে আম্মু, আমি আর আমার ছোট মেয়েটা হাঁটতে হাঁটতে আস্তে আস্তে যাব। তো আম্মা বলছিল তোরা দাঁড়া, আমি রিক্সা নিয়ে আসি। তা আমি ভাবলাম যে আম্মু আবার যাবে, আবার রিক্সা নিয়ে আসবে ভিতরের দিকে, তাই থাক। আমরাই দুই মা মেয়ে ব্যাগ দুইজনে দুই সাইডে হ্যান্ডেল ধরে তারপরে আমরা চলে গেছি। তো অনেক কষ্ট হয়েছে ব্যাগটা নিয়ে হাঁটতে, যেহেতু অনেকগুলা কাপড় চোপড় ছিল আর এতগুলা মানে চারটা মানুষের কাপড় চোপড় ছিল, এর জন্য মানে কষ্ট হয়েছে। আর ব্যাগ গ্রামে আসলে কোথাও গেলে ব্যাগ নিয়ে মানে দৌড়াদৌড়ি করাটা অনেক কষ্টকর। তো রাস্তায় যে হাঁটার সময় দেখি এই বাসার দুটো ছাগল, তো ছাগল দুটো অনেক সুন্দর, অনেক কিউট। আমি আবার একটু ব্যাগটা রেখে দাঁড়াইলাম কতক্ষণ, তো আবার একটু ছাগল দুটাকে একটু আদর করে দিলাম। দেখতেই পারতেছো ছাগলগুলো অনেক কিউট। এই ছাগলটা পুরো হরিণের মতন দেখতে, হরিণের প্রিন্টটা যেরকম শরীরের তো সেম ওই রকমই। তো আমি আবার একটু মানে আদর করলাম। আমার মেয়ে তো ছোটটা বলতেছে না আমি ধরবো না। তো গাইস এই যে অবশেষে আমরা রিক্সায় উঠে গেছি। তো এখন আমরা বাস স্ট্যান্ডে যাব সবাই। তো আমাদের গ্রামটাকে বিদায় দিচ্ছি, বাই বাই। আবার কবে আসি জানি না, আবার আসবো হয়তো কোনো বন্ধ, কোনো কিছু বন্ধের সময় আসবো, কিন্তু কবে আসবো সেটা এখনো বলতে পারি না। গ্রামটাকে মিস করবো গাইস। তো এই যে দেখতেই পাচ্ছ, আর এই যে গাইস এখন আমরা চলে যাচ্ছি। তো বাসায় যাব, বাসায় যেয়ে তোমাদের সাথে আবার ক্যামেরা অন করব। তো সে পর্যন্ত আমাদের সাথে থাকো।
সো গাইস, বাসায় চলে আসছি আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায়, তোমাদের আল্লাহর অশেষ রহমতে। তো এখন বাসায় এসে যে ব্যাগগুলো রেখেছি, আমি আবার এই আমাদের ফুলতলার এখানে মিষ্টিগুলো অনেক ভালো, তো আমি আবার 2 কেজি মানে মিষ্টি নিয়ে আসছি। তারপরে আমার আম্মা ওই যে আমার ছেলের জন্য যাও রান্না করেছিলাম সেটা দিয়ে দিয়েছে, মাছগুলা নামালাম, তো দুধ নিয়ে আসছি, দেখতে পাচ্ছ গাইস। তো এগুলো আমি আগে ফ্রিজে রাখবো, দই তো এগুলি সব নিয়ে আসছি, এখন আগে ফ্রিজে রাখবো, তো এর জন্য সব নামাই নিলাম। তো আমি আবার 5 লিটার দুধ হলো একটার মধ্যে রাখবো না, কারণ আমার যখন যেটা প্রয়োজন আমি সেজন্য 5টা বোতল নিয়েছি, 5টা বোতলে 5 লিটার দুধ ঢেলে ফেললাম, কারণ আমার যেদিন ইচ্ছা হবে সেদিন আমি 1 লিটার করে দুধ নামিয়ে নিব। তো এই জন্য আমি আবার দুধটা ঢালতাছিলাম, আর আমার মেয়ে শুট করতেছিল, আর এসে আমার রান্না করতে হবে। তাই এই যে গাছের এই ছোট ছোট আমগুলা দেখতে পাচ্ছ পড়ে গেছে। তো আর এই যে মিষ্টিগুলা গাইস, এই মিষ্টিগুলা স্পঞ্জ মিষ্টি নিয়ে আসছিলাম। আমার ঘরে আবার আমার দুই মেয়ে, আমি, আমরা সবাই স্পঞ্জ মিষ্টি পছন্দ করি, তো সবাই আলহামদুলিল্লাহ। আর এই মিষ্টিটা দেশে অনেক মজা। আজকের রান্নার জন্য আমি সেই পাবদা মাছ ভিজিয়ে ফেলেছি, আর পেঁয়াজ কুচি ছিল আমার ফ্রিজে, ডিপ ফ্রিজে নামিয়ে নিয়েছি। তো আমি আবার চুলোয় ডাল বসিয়ে দিব এখন, আর আলু সিদ্ধ দিব। তো গাইস এই যে আমি ভাত বসিয়ে দিচ্ছি চুলায়, দেখতে পারতাছো, কারণ আগে চুলা খালি যাচ্ছে এর জন্য ভাত বসাই দিলাম, আর ওগুলি ভিজতে দিলাম যেন তাড়াতাড়ি ছুটে যায়। তো অবশ্য তো মাছটা আমি দেশে থেকে আনছি, বেশি বরফ ছিল না, পানিতে ভেজানোর পরই মানে ছুটে গিয়েছে। আর এই যে দেখতে পারতাছো আমি এখানে আলু সিদ্ধ দিব, যেহেতু আমি গ্রামের থেকে আসছি আমার ঘরে কোনো সবজি ছিল না, তো আবার দূরে থেকে আসছি, একটু ঝাল খেতে ইচ্ছা করতেছিল, এর জন্য তাড়াতাড়ি করে আলু সিদ্ধ দিয়ে দিলাম। তো গাইস দেখতে পাচ্ছ এই যে আলুগুলো আমি ধুয়ে কেটে মানে সুন্দর করে কিউব করে তারপরে এখন আমি এটাকে ভালোভাবে ধুয়ে একটু লবণ দিয়ে সিদ্ধ দিয়ে দিব যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, যেহেতু বাচ্চারা ক্ষুধা লাগছে। বাচ্চাদের আবার আমি আসার সময় বাচ্চাদের জন্য সিঙ্গারা নিয়ে আসছিলাম, আর এর জন্য ওরা খেতে খেতে মানে একটু দেরি, মানে ওদের ক্ষুধাটা কম লাগছে যেন বেশি না লাগে। আর এই যে ভাত হয়ে গেছে, পর আমি আবার 1 লিটার দুধও জাল দিয়ে নিলাম, দেখতে পারতেছো, কারণ আজকে তাজা দুধটা বাচ্চাদেরকে খাওয়াবো, আর আমার ছেলেকে খাওয়াতে পারবো না, পেট খারাপ। তো গাইস আমার আলু সিদ্ধ হয়ে গেছে। তো এই আলু সিদ্ধগুলো হয়ে যাওয়ার পর আমি এই যে সুন্দর করে আমার ঘরে আবার পেঁয়াজ বেরেস্তাও ছিল, তো শুধু আমি কাঁচা মরিচটা টেলেছি, আর আমার ঘরে ধনিয়া পাতাও ছিল না সেদিন, কাঁচা মরিচও ছিল না, তো আমি শুকনো মরিচ দিয়ে আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে তাড়াতাড়ি করে আলু vorta টা মেখে নিলাম। আর এই যে পাবদা মাছগুলো আমি ভেজে নিয়েছি, এখন আমি মাছটা ভুনা করব, পেঁয়াজ দিয়ে দিলাম, কারণ এক জায়গা থেকে এসে রান্না করতে অনেক মানে ঝামেলা, আর সেদিন আমার ফ্রিজে খাবার ছিল না, তো এই জন্য আরো মানে দেরি হয়ে গেছিল। আর তারপরে আমি তাড়াতাড়ি যেভাবে হোক ঝটপট রান্না করে নিয়েছি, কারণ বাচ্চারা না খেয়ে আছে, সকালে নাস্তা করে বের হয়েছে। আর এই যেখানে আমি ডালের মধ্যে দেশের আম দিব, আমগুলো এত টক, মানে কি বলবো, আমি আম সত্ত্ব বানাবো, তোমার সাথে শেয়ার করব, এর জন্য মানে আমগুলো আমি নিয়ে আসছি গাইস। তো আমি এখন এটা ডালের মধ্যে দিয়ে দিব। আর যেখানে আমি মাছটা কষাচ্ছি, মানে পেঁয়াজ ভাজছি, আর এখন আমি মশলাগুলি দিয়ে দিলাম। আর ওইটা হচ্ছে আদা রসুন বাটা, আমি আদা রসুন ফ্রোজিং করে রাখি, ফ্রোজিং করে আইসের মানে বাটিতে রাখি, যখন রান্নার প্রয়োজন হয় আমি এক পিস করে করে উঠিয়ে দিয়ে দিই। তো গাইস এই যে দেখতে পারতেছো আজকের তরকারিটা মানে কাঁচামরিচ ছিল না, টমেটো ছিল না, ধনিয়া পাতা ছিল না, মানে ঘরে আমার যে উপকরণগুলো ছিল সেগুলো দিয়ে আমি আমার মতন করে রান্না করছি। কেউ আবার বাজে কমেন্ট করবে না, কারণ দেখা যায় অনেক সময় সবকিছু ঘরে থাকে না গাইস, এর জন্য। আর দেশের থেকে অনেক কাপড় চোপড় জমিয়ে নিয়ে এসেছি যেহেতু। এই যে গাইস দেখতে পাচ্ছ আমি এখন ডালটা ঘুটে নিচ্ছি, ঘুটে নিলাম, দেখতে পাচ্ছ। এখন আমি আমটা দিব, তখন আমটা কেটে রেখেছিলাম, কারণ ঘুটার পর আমটা দিলে ভালো লাগে, নাহলে বেশি টক হয়ে যায়। এখন এই যে তরকারিটাও আমার হয়ে গেছে গাইস, দেখতে পাচ্ছ, আমি তোমাদেরকে আগেই বলছি। আর এই যে আমার ডাল হয়ে গেছে, এখন আমি ডালটা বাগার দিব, শুকনা মরিচ আর হলো পেঁয়াজ কুচি দিয়ে আমি বাগার দিব, ভেজে নিচ্ছি তেল দিয়ে, কারণ আমি তোমাদেরকে বলছি আমার ঘরে আজকে কাঁচামরিচও নাই, ধনিয়া পাতা নাই। তো পরে ফ্রেশ হয়ে যাব বাজারে। আর কাপড় চোপড় যেগুলি নিয়ে আসছি ওগুলি সব রেখে দিয়েছি। আর এই যে এখন রান্না শেষ করে বাচ্চারা গোসল টোসল করে ফেলছে, তো আমি আবার রান্না শেষ করে ফ্রেশ হব। ফ্রেশ হওয়ার পর তারপরে আমি ভাত খেতে বসবো, কারণ আমার অনেক ক্ষুধা লাগছে গাইস। আর এই যে আমি ডালটা বাগার দিয়ে নিয়ে নিলাম, তো দেখতেই পাচ্ছ। আর গাইস অবশ্যই যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো থাকবে। আর এই যে এখন আমরা দুপুরে লাঞ্চ করতে বসেছি, আলু vorta, ডাল, আম ডাল আর হচ্ছে পাবদা মাছ ভুনা। তো আজকের মতন এই পর্যন্তই গাইস, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, হয় রেসিপি ভিডিও আর না হলে ভিডিও ব্লগিং এর ভিডিও। তো আজকের মতন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ গাইস।